লিটন কুমার দাসের সাথে দর্শক সমাজ যে ব্যবহারটা করছে, সেটা আপনার দৃষ্টিতে আপনি কিভাবে দেখেন বা আপনার কি মনে হয়েছে এই ঘটনাটা দেখে? দেখেন, আপনি যখন আপনার পরিবারের দুই একজনের দুটা শুনবেন, মানে আপনার পরিবার যখন আপনার দুই একজন বা আপনার ফ্যান সার্কেলের মধ্যে দুই একজন যদি আপনাকে নিয়ে কটু কথা বলে, আপনাকে নিয়ে একটু তিরস্কার করে, আপনার কেমন ফিল হবে? সে জায়গায় পুরো গ্যালারি ভর্তি দর্শক লিটন দাসকে আপনার ভুয়া ভুয়া কইয়া চিল্লাইছে এবং ওই মুহূর্তে সে বাউন্ডারি লাইনে দাঁড়াইয়া দর্শকের দিকে হতবাক দৃষ্টিতে তাকাইয়াছিল, যে হয়তো মনে মনে এটা ভাবছে যে আমি ক্রিকেট খেলি, এই জন্য হয়তো আমার অপরাধ হয়েছে। যাই হোক, ক্রিকেটে লিটন দাসের ভুল ভ্রান্তি, তারপর হচ্ছে খারাপ পারফরমেন্স সবই কিন্তু ছিল, অ্যাটিটিউড সব, তারও কিন্তু কিছু দোষ ছিল। দর্শকরা কিন্তু এত সহজে তার উপর খেপে যায় নাই। কিন্তু যে সিচুয়েশনটা হয়েছে, লিটন যেভাবে একা মানে নির্বাক দৃষ্টিতে দর্শকের দিকে তাকাইছিল, ওই জিনিসটা আমাদেরকে ইমোশনাল কইরা দিছে। এবং সত্যি কথা যে আমি লিটন দাসের ফ্যান না এবং লিটন দাসের খেলা, অ্যাটিটিউড কোনোটাই আমার পছন্দ না, কিন্তু তারপরেও এই ঘটনাটা দেখে আমার লিটনের জন্য অন্যরকম একটা মায়া কাজ করছে যে একটা প্লেয়ার আসলে যতই খারাপ খেলুক, এইরকম একটা সিচুয়েশন যে একটা প্লেয়ারের জীবনে আসতে পারে নিজের দেশের দর্শকদের কাছ থেকে, এটা আসলে মেনে নেওয়াটা লিটনের পক্ষে ওই সময় মানে কীরকম লাগছে সেটা আসলে লিটন নিজে বলতে পারবে। এবং তার অবস্থা দেখে আমার মনে হয়েছে যে খুবই খারাপ লাগছে এবং সে ওইটা যে খুব খারাপভাবে ফিল করছে সেটা তার চোখ এবং মুখ দেখলেই বোঝা গেছে। সো আপনারা যারা যারা এই ঘটনাটার সাক্ষী বা যারা যারা দেখছেন তাদের এই বিষয়টা কেমন লাগছে বা আপনার অনুভূতিটা কি, যে এই মানুষগুলো এই কাজটা করে ঠিক করছে না ভুল করছে, একটু কমেন্ট করে জানাবেন। আমার দৃষ্টিতে আমার খুবই খারাপ লাগছে এবং আমার মনে হয় যে এটা আসলে উচিত হয় নাই, কেননা যতই খারাপ খেলুক মানে একটা মানুষরে মানে এভাবে বলা, এটা কিন্তু তার ব্যক্তিগতভাবে তার নিজের এত হেয়পূর্ণ হয়েছে, কেননা তারও একটা পরিবার আছে, তারও ফ্যামিলি আছে। সো তাকে নিয়ে আসলে এইভাবে, হ্যাঁ আমরা ফেসবুকে নানান ধরনের ট্রল করি, কিন্তু গতকালকের বিষয়টা একটু আলাদা ছিল। তার সামনাসামনি একদম সে যেভাবে নির্বাক দৃষ্টিতে আসলে সবার দিকে তাকায় ছিল, এটা খুবই খারাপ লাগছে। আপনারা দেখেন, আমি এই উপরে ভিডিওটা সেট করে দিব যে মানে জিনিসটা কতটা খারাপ লাগার বিষয়, মানে বা কতটা দুঃখ লাগার বিষয় একজন প্লেয়ারের কাছে, যখন সে এটা এইরকম মুহূর্তে পড়ে সেই ফিল করে। যাক, আমার দৃষ্টিতে আসলে আমার খারাপ লাগছে, আপনাদের কেমন লাগছে বা আপনাদের দৃষ্টিতে এটা কি ভালো হয়েছে না খারাপ হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।